হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, মানে এই বছর আমি বলতে পারি, মানে আমার চ্যানেলে যেই সকল বন্ধুরা আছো, সেটা ইউটিউবে, সেটা ফেসবুকে, তো সবার একটা গাছ নিয়ে কোনো রকম সমস্যা হয়নি, সবাই খুব হ্যাপি আছে। আর কি গাছ এতক্ষণ তো দেখেই নিয়েছো, থাম্বনেল টাইটেল জেনে নিয়েছো আজকে কী বিষয়ে কথা হতে চলেছে। বুগেনভিলিয়া একটা এমন একটা গাছ, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে যাদের কাছে একদমই সময় নেই, যারা খুবই ব্যস্ত, কাজ করতে, কাজে ব্যস্ত থাকে, অফিসে ব্যস্ত থাকে, বাড়ির বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো তাদের জন্য বুগেনভিলিয়া হচ্ছে একটা আইডিয়াল গাছ, যে তোমাদের এইরকম অসাধারণ ফুল পুরো শীতের সময় কেন সারা বছরই, প্রায় সারা বছরই এরকম ফুল দিয়ে যাবে। তো তার জন্য আমি তোমাদের বলেছিলাম, যাদের একদমই টাইম হচ্ছে না গাছ করার, কিন্তু গাছ করার প্রবল ইচ্ছা, তো তারা এই বোগেনভিলিয়ার দিকে যেতে পারো। তো সেই রকম প্রচুর বন্ধুরা এই বছর বোগেনভিলিয়া করেছো, আর তাদের সাকসেস দেখে আর তাদের ফুল দেখে আমি নিজেই পাগল হয়ে গেছি। মানে এত অসাধারণ, মানে এক একজন বন্ধু প্রথম বছরই বোগেনভিলিয়া করে একদম 6 ছক্কা মেরে দিয়েছে। তো আরও অনেক বন্ধুরা বোগেনভিলিয়া করছে, মানে তাদের আশেপাশে বন্ধুদের দেখে ইন্সপায়ার্ড হয়ে আমার ভিডিও দেখে, সেটা কিন্তু সত্যিই খুবই ভালো লাগছে। তো বোগেনভিলিয়া তো করতে হবে, প্রতিদিন করতে হবে। অনেকে আমার কাছে বোগেনভিলিয়ার বিভিন্ন নার্সারির কথা জানতে চাইছো, কোথায় গেলে ভালো পাওয়া যাবে। দেখো, বোগেনভিলিয়া প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। তোমরা মুচিশা যেতে পারো, তোমরা কল্যাণী যেতে পারো, তোমরা শিখরপুর যেতে পারো, বা তোমরা কিন্তু হুগলি, জিরাট ওই সব জায়গাও যেতে পারো। কিন্তু আমার মতে আমি মুচিশাতে অনেক বেশি কালেকশান দেখেছি অন্যান্য জায়গার তুলনায়, ঠিক আছে। যদিও মুচিশা আমি অনেক দিন আগে গেছিলাম, এখন বর্তমানে কীরকম কালেকশান আছে, কিন্তু ওখানে বেশ ভালো কালেকশান পাওয়া যায়। পার্টিকুলার কোনো নার্সারি প্রমোশন আমি করছি না, মুচিশা একটা জায়গা, তো সেইখানে তোমরা যদি যাও ডেফিনেটলি তোমাদের বোগেনভিলিয়ার খিদে মিটে যাবে। হ্যাঁ, এবার কে দাম বেশি নেয় কে দাম কম নেয়, এটা একটা তর্কের বিষয় বা একটা আলোচনার বিষয়, সেই সবে যাচ্ছি না। কিন্তু মুচিশাতে গেলে তোমরা ভ্যারাইটি কালার পেয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। তো অনেক কথা হলো, এবার আজকে মেন টপিকে আসা যাক। হ্যাঁ, মেন টপিক সেটা হচ্ছে বোগেনভিলিয়াতে তো আমরা প্রচুর ফুল করেছি, আমার ম্যাজিক খাবার দিয়েছে, প্রচুর ফুল এসছে, মানে খুবই ভালো লাগে। কিন্তু এইবার কি করতে হবে, কারণ আস্তে আস্তে কিছু কিছু গাছে দেখবে ফুল ঝরছে, ফুল কমছে, বা কিছু থাই ভ্যারাইটি গাছে প্রচুর দিন ফুল থাকে, মানে একবার ফুল ফুটলে অলমোস্ট মাসখানেক ফুলটা স্টে করে, সেরকম ভ্যারাইটিরও বোগেনভিলিয়া আছে আমার কাছে।
তো এখন যেই সব গাছে ফুল ঝরে যাচ্ছে, ফুল কমে যাচ্ছে, তাদের কি করতে হয়, কী করলে আবার এরকম ফুল আসবে? কারণ এখনও কিন্তু শীত শেষ হয়নি, সবে শুরু, ঠিক আছে? তো আজকে আমরা সেই বিষয়ে কথা বলবো, কি খাবার এখন দেবো সেই বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর বন্ধুর সাথে এটা শেয়ারও করে দিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমার একটা bougainvillea গাছ, আর এই গাছটা একটা 8 ইঞ্চি টবে বসানো আছে। আগেও তোমরা দেখেছো এই গাছটা। তো এই গাছটায় ভর্তি ফুল হয়েছিল, মানে একদম প্রচুর ফুল হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছ ফুলের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, একদম সামান্য কিছু ফুল আছে, কিছু ফুল আসছে। কিন্তু আমি চাই এই গাছটা একদম মানে পুরো ফুলে ভরে যাক, ঠিক আছে? এই গাছটা একদম পুরো ফুলে ভরে যাক, সেই রকম ব্যবস্থা করতে। তো তার জন্য কি করতে হবে, প্রথমেই তোমাদের বলি, যারা বোগেনভিলিয়ার পরিচর্যা প্রথম থেকে আমার ভিডিও ফলো করছে তারা জানো, এই শীতের সিজন শুরুর আগে আমরা কিন্তু গাছে দিয়েছিলাম মিক্স খাবার। মিক্স খাবার দেওয়ার পর আমরা দিয়েছিলাম আমার সেই বোগেনভিলিয়ার ম্যাজিক খাবার বলো বা বুস্টার খাবার বলো, যেটা বলো সেটা দিয়েছিলাম, যার ফলে কিন্তু গাছ জুড়ে ফুল এসছে, গাছ ভর্তি ফুল এসছে, ঠিক আছে? এইবার তোমাদের যেটা করণীয়, এবার যেটা তোমাদের করতে হবে সেই জিনিসগুলো আমি তোমাদের বলবো। যখন তোমাদের ফুল হয়ে গেছে, তখন তোমাদের এক রাউন্ড ফুল হয়ে গেছে, ফুল ঝরে যাচ্ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, তখন যেটা করতে হবে সেটা এবার মন দিয়ে তোমরা দেখতে থাকো। প্রথমেই যেটা করতে হবে, যে যেই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে বা যেই ফুলগুলো কালার ফেড হয়ে গেছে, মনে হচ্ছে এই আর এক দু দিনের মধ্যে শুকিয়ে যাবে, প্রথমেই সেগুলোকে কেটে ফেলতে হয়। যদি আমার এই গাছটায় সেরকম কোনো ফুল নেই, কারণ অলরেডি আমি কেটে ফেলেছি। কিন্তু তাছাড়াও তোমাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে, তোমরা এইদিকে যদি একটুখানি, এইদিকে যদি তোমরা একটুখানি দেখো, দাঁড়াও তোমাদের জুম করে একটু ক্লোজ থেকে দেখাই। এইখানে যদি তোমরা দেখতে পাচ্ছ একটা শুকনো ডাল, এই দেখো শুকনো ডালটা তোমাদের চোখে নিশ্চয়ই পড়ছে। তো এই রকম ডাল রাখা যাবে না। এই রকম ডাল মানে কি, এই ডালগুলোতে কিন্তু ফুল হয়ে গেছে, এইগুলো আমরা কেটে ফেলবো, ঠিক আছে? কেটে আমরা এইগুলো, এই শুকনো শুকনো ডালগুলোকে কেটে পরিষ্কার করবো। যদি তার মধ্যে একটা দুটো পাতা থাকে কোনো অসুবিধা নেই, পাতা শুধু কেটে দেবে, ঠিক আছে? কেটে দিলাম, দেখো, ঠিক আছে? এইরকমভাবে কেটে কেটে তোমাদের এই ডালগুলোকে পরিষ্কার করতে হবে। আর শুকনো ফুল যেগুলো থাকবে সেই শুকনো ফুলগুলো কিন্তু তোমাদের কেটে ফেলতে হবে, ঠিক আছে? মানে কোনো রকম শুকনো ফুল গাছে রাখা যাবে না, আগে গাছটাকে প্রথমে ক্লিন করতে হবে। এখানে আরেকটা কথা বলার আছে, এখন কিন্তু বোগেনভিলিয়াতে কোনো রকমের হার্ড প্রুনিং করা যাবে না। বোগেনভিলিয়ার হার্ড প্রুনিংয়ের সময় কিন্তু চলে গেছে। তো যারা করনি তারা এখন আর বোগেনভিলিয়াতে কোনো রকমের হার্ড প্রুনিং করতে যাবে না। হ্যাঁ, এই যেগুলো আমি দেখাচ্ছি তোমাদের, এই জিনিসগুলো তোমরা করবে। এই শুকনো ডালগুলো তোমরা কেটে ফেলছো আর ফুলগুলো তোমরা সরিয়ে ফেলছো, যেই ফুলগুলো শুকিয়ে গেছে, ঠিক আছে। দেখবে সব ফুল একসাথে শুকায় না, উপরে ধরো কিছুটা শুকিয়েছে, নিচে দিয়ে কিছুটা শুকিয়েছে, মাঝখানে ধরো দু চারটে ফুল তাজা আছে। কিন্তু এই খাবারটা দেওয়ার আগে, যেই খাবারটা আমি তোমাদের দেখাবো তার আগে যতটা সম্ভব গাছটা একটু ক্লিন রাখবে, কারণ নতুন যখন ফুল আসবে যাতে ওদের সুবিধা হয়, ঠিক আছে, মানে যাতে ফুলটা ভালো আসে তার জন্য গাছটা ক্লিন করতে হবে। এরপর যেটা করতে হবে, যেটা আমি সবসময় তোমাদের বলি, সেটা হচ্ছে গাছের গোড়াটাকে একদম পরিষ্কার রাখতে হবে। মানে গাছের গোড়ায় কিন্তু কোনো রকম আগাছা বা কোনো রকমের পাতা পড়ে আছে, শুকনো পাতা, মরা পাতা এইসব পড়ে আছে, আগাছা হয়ে আছে, ছোটো ছোটো ঘাস হয়ে আছে। কারণ অনেকদিন আমরা যেহেতু এদিকে এখন নজর দিইনি, ফুল হচ্ছে বলে ফুল আর কোনো দিকে তাকাওনি, ফলে আমরা কি করব, যেই যে নোংরাগুলো গাছের গোড়াতে হয়ে আছে, কিন্তু আমি জানি এখন আমার বন্ধুদের গাছের গোড়া একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে সবসময়, তো তাও বললাম যদি গাছের গোড়ায় কোনো রকমের নোংরা, কোনো রকমের আগাছা যদি তোমরা দেখে থাকো, সেগুলো কিন্তু আগে পরিষ্কার করে ফেলবে, ঠিক আছে। পরিষ্কার করে নিলে, এখানে একটা জিনিস বলার আছে, আমি তোমাদের বলেছিলাম যে বোগেনভিলিয়াতে মানে অতিরিক্ত জল সবসময় দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু যখন গাছে ফুল থাকবে তখন মাটি একদম ড্রাই করা যাবে না, এটা কিন্তু আমি আগে বলেছি, ঠিক আছে। কারণ অনেকে সেটা মিস করে গেছো বা স্কিপ করেছো, অ্যাজ ইউজুয়াল আমার ভিডিও অনেকে স্কিপ করে করে দেখো। তো যখনই গাছে ফুল থাকবে মাটি সবসময় ময়েস্ট রাখতে হবে, প্রয়োজন পড়লে প্রতিদিন গাছে আমরা জল দেবো, ঠিক আছে। আমার এমনও bougainvillea গাছ আছে যেখানে আমার প্রতিদিন জল দিতে হয়, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মাটি তোমাদের শুকিয়ে যায়, তোমাদের ফুল এক মাস কি এক সপ্তাহ কি মানে 24 ঘন্টার মধ্যে ঝরে যেতে পারে, ঠিক আছে, যদি মাটি একদম ড্রাই হয়ে যায়। তার জন্য রেগুলার বেসিসে চেক করবে যে মাটি ড্রাই হচ্ছে নাকি, দিলে কিন্তু রেগুলার তোমাদের জল দিতে হবে, ঠিক আছে। হয়ে গেল। এইবার আসি যেই জিনিসটা যেটার জন্য সবাই ওয়েট করে আছো, যে কি খাবার এখন দিতে হবে। দেখো এমন এমন খাবার দেখাবো না যেটা তোমরা আগে জানো না বা কোথার থেকে পাবে জানো না, একদম সেই খাবার, আমার সেই ম্যাজিক খাবার যেটাকে আমি বলি, ঠিক আছে। আর এর মধ্যে আর কিছু ম্যাজিক নেই, সব ম্যাজিক তোমাদের শিখিয়ে দিয়েছি। আর যে সকল বন্ধুরা নতুন দেখছো তাদের জন্য দেখো পাশে আমি লিখে দিলাম, এই পাশে দেখো লিখে দিলাম এর মধ্যে কি কি আছে। এবার একটা নতুন জিনিস তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, হ্যাঁ পুরনো বন্ধুরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, সেটা হচ্ছে সুপার ফসফেট, ঠিক আছে। এর মধ্যে কিন্তু 1 চামচ সুপার ফসফেট মেশানো হয়েছে, ঠিক আছে। তো যাতে আরও বেশি করে ফুলটা আসে সেই জন্য একটুখানি চেঞ্জেস খাবারে হয়েছে। বাকি যা খাবার আমি তোমাদের বলেছিলাম আগে সেটাই আছে, ডিএপি, 20-20-20 NPK, লাল পটাশ, তার সাথে খালি সুপার ফসফেটটা অ্যাড হয়েছে। তো এই খাবার আমরা যেমন আগের বার দেখিয়েছিলাম সেইভাবেই কিন্তু গাছে প্রয়োগ করব, ঠিক আছে? একটা টবে এক চামচ, ঠিক আছে? একটা টবে এক চামচ, যদি ছোট টব হয় তাহলে হাফ চামচ। এইটা সামনে যে টবটা দেখতে পাচ্ছ এটা একটা আমার 8 ইঞ্চি টব আছে। এই 8 ইঞ্চি টবে আমি কিন্তু এক চামচ এই খাবারটা প্রয়োগ করব, বোঝা গেছে? আর যদি তোমাদের ছোটো টব হয়, 4 ইঞ্চি 6 ইঞ্চি টব হয়, তাহলে হাফ চামচ দেবে, ঠিক আছে? তা দেখো আমি এই আমার এই গাছটায় তোমাদের সামনেই খাবার দেবো, এখন অবধি আমি খাবারটা দিইনি, ঠিক আছে? দেখো এই আমি এক চামচ খাবার নিলাম, নিয়ে একদম ধার দিয়ে এইরকমভাবে তোমাদের কিন্তু খাবারটা দিতে হবে, ঠিক আছে? একদম গাছের গোড়ায় কিন্তু দিতে যাবে না। এই দিয়ে দিলে খাবারটা দেওয়া হয়ে গেল। এরপর আমরা কিন্তু গাছে দেবো পর্যাপ্ত পরিমাণে জল, আর কনস্ট্যান্ট 4 দিন রেগুলার জল দেবে, 4 দিন রোজ জল দেবে। এই কথাগুলো আমি বারংবার তোমাদের বলেছি, কিছু বন্ধুরা কিন্তু এগুলো শোনোনি, খালি দেখেছো অনির্বাণ কি খাবার দেখেছে বা চলো খাবার দিয়ে দিই, কিন্তু এর সাথে কিন্তু সব কিছু কানেক্টেড আছে। শুধু খাবারটা দিয়ে দিলে হবে না, তারপর যে পরিচর্যা সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। খাবারটা দেওয়ার পর কনস্ট্যান্ট 4 দিন আমরা কিন্তু এই গাছে জল দেবো। জল দেওয়ার পর 5th day থেকে আবার যেরকম তোমরা নর্মাল সার্কেলে জল দিচ্ছ সেইভাবে জল দেবে, কিন্তু এই খাবারটা দেওয়ার পর 4 দিন তোমাদের কিন্তু রোজ জল দিতে হবে, বোঝা গেছে? ব্যাস এইটা করলেই তোমাদের দেখবে গাছে ভালো ফুল আসবে, আবার নতুন করে গাছে ফুল আসবে ডেফিনেটলি। আর যদি এর ওপরে এক্সট্রা তোমাদের কিছু করতে হয়, যদি বলো যে আমার আরও মানে ভালো কিছু দরকার, তাহলে আমি বলবো অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য যেটা তোমাদের কাছে আছে সেটা গাছে প্রয়োগ করো, ঠিক আছে? সেটা বায়োভিটা এক্স হতে পারে, সেটা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, লাভা গোল্ড হতে পারে। আজকে কিন্তু অনেক নাম বলে দিলাম, অন্য মানে তোমরা অনেকে বলে যে অনির্বাণ নাম বলো না, আজকে কিন্তু অনেক নাম বলে দিলাম। যেটা খুশি তোমরা গাছে প্রয়োগ করো, ডেফিনেটলি তোমাদের গাছে কিন্তু এই রকম প্রচুর পরিমাণে ফুল আবার আসবে, ঠিক আছে? যদি কারো কাছে কোনো অনুখাদ্য না থাকে, চিন্তার কোনো কারণ নেই, যে খাবারটা আমি দেখেছি এই খাবারটা শুধু দাও, গাছে কিন্তু আবার ফুলে ভরে যাবে, এইটুকু আমি বলতে পারি। ব্যাস এই ছিল আজকে টোটাল ভিডিও। অনেকে এই সেকেন্ড পরিচর্যাটা জানতে চাইছিলে, এই সেকেন্ড পরিচর্যাটা বলে দিলাম। এই সেম পরিচর্যা আবার 20 দিন পর করবে, ঠিক আছে? এই যে খাবারটা দিলে, দেখো ফুল এসে গেল, ফুল এসে যাওয়ার 20 দিন পর আবার সেম জিনিস করবে, ঠিক আছে? আর এইরকমভাবে সার্কেলটা চলতে থাকবে। তারপর ফেব্রুয়ারি মাসের পরে গিয়ে আবার নতুন করে পরিচর্যা শুরু হবে, সেগুলো আমি ফেব্রুয়ারি মাসের পরেই তোমাদের বলবো।
বোঝা গেল? এরপরেও যদি তোমাদের বোগেনভেলিয়া নিয়ে কোনো রকমের কনফিউশন, কোনো রকমের কোশ্চেন মাথায় ঘুরছে, ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টে উত্তর দেবো, don't worry, ঠিক আছে? আর আমার সাথে যদি যোগাযোগ করতে হয়, নিচে আমার ফোন নাম্বার যাচ্ছে, সকাল 10টার পর থেকে রাত 8টা অবধি আমার ফোনটা অন থাকে, আমাকে ফোন করতে পারো। যদি আমাকে ফোনে না পাও, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে ছেড়ে দাও, আমি ডেফিনেটলি তোমাদের সাথে যোগাযোগ করব, কথা দিচ্ছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল দিন সবাই ভালো থেকো আর প্রচুর প্রচুর বোগেনভেলিয়া করতে থাকো। ততক্ষণের জন্য বাই বাই।